সুন্দরবনের সুন্দরী গাছ দেখতে চান সবাই, আর আমরা এখন আছি হাড়বাড়িয়া ফুড ট্রেলে। ট্রেলটা আসলে সুন্দর, আর বেসিক্যালি হাড়বাড়িয়া আমার কাছে ভালো লাগে, আন্দারমানিকের থেকেও যথেষ্ট ভালো লাগে হাড়বাড়িয়া। তো আপনাদেরকে এই এই সামনে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে মূলত হচ্ছে গোল গাছ। গোল পাতার নাম শুনেছেন, নিপা পাম ট্রি, এই সেই গোল গাছ। আর তার পাশেই আছে হচ্ছে সুন্দরী গাছ। এইটাই হচ্ছে সেই সুন্দরী গাছ, সুন্দরবনের বিখ্যাত সুন্দরী গাছ। যে নামের নামকরণের সুন্দরবনের সুন্দরী থেকে গাছ থেকে নামকরণ করা হয়েছে সুন্দরী, সুন্দরবনের, এরকম একটা কথা প্রচলিত আছে। এটাই সেই সুন্দরী গাছ। আর হারবারের আরেকটা জিনিস খুবই ভালো লাগে, এটা এখানকার যে মিঠা পানির যে পুকুরটা আছে, পুকুরটা খুবই সুন্দর এবং এখানে আসলে আমি গোসল অবশ্যই আজকেও করব। আর পুকুরে হচ্ছে সকালের পদ্ম ফুটে আছে, শাপলা। আর গোল গাছের এই গোল ফল হচ্ছে এটা, এই গোল ফল কিন্তু আবার খাওয়া যায়। আর গোল ফলটা যখন কাঁচা থাকে, পরিপক্ক না হয়, তখন হচ্ছে তাল শাঁসের মতো মানে খেতে টেস্ট লাগে, খুবই টেস্টি। এবং এই গোল ফল দিয়ে একটা ফিন্নি তৈরি করে এখানকার স্থানীয় যে প্রান্তিক জনগোষ্ঠীর মানুষ আছে, এবং সেই ফিন্নিটা আমি লাইফে দুইবার খেয়েছি, খুবই টেস্টি, খুবই টেস্টি। আর হারবাড়িয়া ফুড ট্রেলটা আগে ছিল কাঠের, বাট এখন হচ্ছে কনক্রিটের করা হয়েছে। কারণ হচ্ছে কাঠের প্রতি বছর একটা অবক্ষয় হয়, পাশাপাশি মেনটেন্যান্সের একটু সমস্যা হয়, ভাঙা থাকে, অ্যাক্সিডেন্ট ঘটে, যার কারণে এর এইভাবে মোটামুটি যতগুলো টুরিস্ট স্পট আছে সব জায়গায় ফুড ট্রেলটা হচ্ছে সিমেন্টের কনক্রিটের ঢালাই দিয়ে করে দেওয়া হয়েছে। বেসিক্যালি যখন কাঠের ফুড ট্রেল ছিল তখন কিন্তু আসলে দেখতে সুন্দর লাগতো, এটা খুব ফটোজেনিক, খুবই এবং ইকো সিস্টেমটা খুব ভালো লাগতো। এখন যদিও হচ্ছে স্ট্যাবিলিটির জন্য এবং লংজিভিটির জন্য এরকম ফুড ট্রেলটাকে কনক্রিটের করা হয়েছে, বাট তারপর খারাপ লাগছে না, ভালোই লাগে। আর হারবাড়িতে ইদানিং বাঘের আনাগোনা অনেক বেশি। লাস্ট মাসে এই লাস্ট মাসে মোটামুটি দুইবার দুই টুরিস্টরাই দেখেছে, আর আমরাও সেটাই আশা নিয়ে আসছি, দেখা যাক মামাকে পাওয়া যায় কিনা। এটা হচ্ছে সেই গোলফল, গোল গাছের গোলফল। এখন এই গোলফল বড় হয়ে পেকে ইয়ে হয়ে গেছে, মানে কিছুদিন পরে ঝরে পড়বে, ঝরে পড়ার পর সেখান থেকে আবার গাছ হবে। আর গাছের যে মাথাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে শ্বাসমূল, ম্যানগ্রোভ। সুন্দরবনের এই শ্বাসমূলের কাজ হচ্ছে মূলত গাছ হচ্ছে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে এবং হচ্ছে অক্সিজেন ত্যাগ করে, বাট তারও তো বেঁচে থাকার জন্য অক্সিজেনের দরকার হয়। তো এই শ্বাসমূলটাই হচ্ছে তার নিঃশ্বাস, নাক, নিঃশ্বাস নেওয়ার জন্য কাজ মানে কাজ করে। পাশাপাশি সুন্দরবনের শ্বাসমূলগুলো প্রতিটা গাছের শিকড়গুলোই নিচে থেকে যায় উপরে উঠে আসছে এবং এইটাই হচ্ছে শ্বাসমূল। এই শ্বাসমূল যদি আপনি ঢেকে দেওয়া হয় বালি দিয়ে, তাহলে এই গাছ আর বাঁচবে না, এই গাছগুলো মারা যাবে।